প্রার্থে যিনি প্রবোদিতে নিজে নারায়ণ কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করিলেন কীর্তন। মহাভারতের ভাব রচনা বেদ ব্যাস অষ্টাদশ অধ্যায় শ্রীমৎ ভগবদ গীতা করিলেন প্রকাশ। ভব ভয় গীতা দেবী ভগবতী প্রণাম করি আমরা সকলেই তোমার ওই শ্রীচরণে সম্প্রতি। আশ্রিতে দীনবন্ধু চালক হরি অন্তিম সময়ে যাবা করে গীতা দান। সর্বপাপ নাশ হয় বৈকুণ্ঠে তাহার স্থান। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। হে ভগবান, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার বিদ্যা বুদ্ধি, তুমি আমার সকল দেবতারই দেবতা। কেশব ক্লেশ হরণ নারায়ণ জনার্দন গোবিন্দ পরমানন্দ মাং সমুদ্র মাধব। হে কেশব দুঃখ হরণকারী, হে নারায়ণ, হে জনার্দন গোবিন্দ পরমানন্দ মাধব, তুমি আমাদের উদ্ধার কর। মকং করতি বাচলং পঙ্গু লঙ্ঘয়তি গিরিং যতে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তুমি বুবাকে কথা বলিতে পারো, তর্ক পর্বতে উঠাইতে পারো, সাগর শুকাইতে পারো। জং ব্রহ্মা বরুণেন্দ্র মরত সম্বান্তই দিব্যস্তবৈ বেদৈ সাঙ্গ পদক্রম উপনিষদ গান্তি জং সামগা ধ্যানাবস্থিত তদ্গতন মনসা পশ্যন্তি জং যোগিন যশন্ত ন বিদুসুর সরগণা দেবায় তস্মৈ নমঃ। ব্রহ্মা অরুণ বরুণ ইন্দ্র রুদ্র মরুদ্গণ দিব্যসূত্র দ্বারা ভবনে স্তব করেন সামবেদ গায়কগণ অঙ্গ পদক্রম এবং উপনিষদ সহ বেদমন্ত্র দ্বারা ভগবানের স্তুতি করেন। যোগীগণ ধ্যানে স্থিত হয়ে ভগবান দর্শন করেন। দেবগণ বা অসুরগণ কেহই ভগবান আদি কোথায় অন্ত সিদ্ধান্ত দিতে পারবেন।
না এটা।
ভগবানকে আমরা সকলেই প্রণাম করি। ওং ভুবসতসবিতবর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। যিনি স্বর্গমত্ত পাতাল এই তিন লোকের প্রসবকারী, সত্য রজতম এই তিন গুণে স্রষ্টা, ভূত ভবিষ্যৎ বর্তমান এই তিন কাল সৃজনকারী, যিনি সকল জীবের বৃদ্ধি সকল জীবের বৃত্তি সমূহকে প্রেরণ করেন, সেই পরমেশ্বর শ্রী সত্যনারায়ণ লক্ষ্মীনারায়ণকে আমরা সকলেই প্রণাম করি। অং ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যদসভ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ, পাণ্ডুর পুত্রগণ যুদ্ধের জন্য সমবেত কি করিলেন? দ্বাপর যুগে কুরু নামে রাজা ছিলেন, তিনি সেই স্থানে দেবতাদের তপস্যা করতেন। দেবতারা সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে সেই রাজাকে আশীর্বাদ দিলেন। সেই স্থানের নাম হইল কুরুক্ষেত্র, ধর্মক্ষেত্র। ইহা একটি দেবতাদের যজ্ঞ স্থান, পবিত্র স্থান, তাই তার নাম ধর্মক্ষেত্র। চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তব্যং বিদ্ধ কর্তব্যমব্যয়ম্। আমি চারটি বর্ণ সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। গুণকর্ম অনুসারে পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে প্রযচ্ছতি। যে ভক্ত আমাকে তুলসী পত্র, পুষ্প, ফুল, ফল যেমনি নিবেদন করে, আমি সেই ভক্তের পূজা অর্চনা গ্রহণ করে থাকি। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, তৎসংযোগ সংসিদ্ধ কালান্তং বিন্দতে। হে অর্জুন, এ জগতে জ্ঞানের মতন পবিত্র আর কিছুই নাই। কর্মগুণে সিদ্ধ পুরুষ সেই জ্ঞান লাভ করিলে নিজে নিজ অন্তঃকরণ লাভ করেন। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সকল ধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমাকে শরণ লও, আমি সকল পাপ হইতে মুক্ত করিব। শোক করিও না, ক্লেশ করিও না। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মন্বর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। যে যেখানে যে যেভাবে আমার ভজনা করেন, আমি যথাযোগ্য স্থানে ফল দান করি আপন প্রভাবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। যখনই যখনই ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি নিজেকে নিজেই সৃষ্টি করি, অর্থাৎ দেহধারণ অবতীর্ণ হই। এখন আমি হরি, এখন আমি রাম, এখন আমি কৃষ্ণ, এখন আমি গৌর অবতার, জীবের উদ্ধারের জন্য ঘরে ঘরে নাম বিতরণ করতেছি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুগণের পরিত্রাণ, দুষ্টদিগের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনাঃ পর্যুপাসতে, তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। অন্যান্য বিষয় বাসনা ছাড়িয়া যে ভক্ত আমাকে ভজনা করেন, স্মরণ করেন, আমি সেই ভক্তের ভাব বোঝা নিজেই মাথায় বহন করে সেবা করিয়া থাকি। অং নিষ্কলং পরমং শান্তং সালাক্ষরং পরাৎপরং শিবদং শুভদং দেবং নমামি জগৎপতিম্। সগুণং নির্গুণং চ গুণাতীতং গুণাধিকং সাকারস্য নিরাকারং তং নমামি জগৎপতিম্। গোকুল গোপরূপং যৎ সাক্ষাৎ জগৎপতিম্ নমামি পরমা ভক্ত তং দেবকী সুতম্। অং গঙ্গা গীতা সাবিত্রী সীতা ত্রিসন্ধ্যা মুক্তি অর্ধমাত্রা চিদানন্দ ভ্রান্তি নাশিনী বেদতি পরন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরী। এতে শ্রীমৎ শ্রীপঞ্চশক্তি নমঃ। ইদমর্ঘ্যং শ্রীপঞ্চশক্তি নমঃ।
ইহা গচ্ছ ইহা তিষ্ঠ যত্র তিষ্ঠ মম পূজাগণাং কর। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তে গন্ধস্য শ্রী তুলসী দেবী নমঃ। ইদমর্ঘ তুলসী দেবী নমঃ। সচন্দন গন্ধ শ্রী তুলসী দেবী নমঃ। সপুনাসমণি অদলং পানার্থজলং শ্রী তুলসী দেবী শ্রীপাদ প্রত্যক্ষংস। ইহা গচ্ছ ইহা তিষ্ঠ অত্র তিষ্ঠ মম পূজাগ্রহণ কুরু। ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীং। বৃন্দা দেবী ওই তুলসী দেবী ওই প্রিয়া ওই কেশব সচ্চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। তে গন্ধ শ্রী স্বর্গমত্ত পাতালে নমঃ। ইদমর্ঘ স্বর্গমত্ত পাতালে নমঃ। সমুদং সচন্দন গন্ধ শ্রী স্বর্গ মত্ত পাতালে শ্রীপাদ পদে খংস। ইহা গচ্ছ ইহা তিষ্ঠ যত্র তিষ্ঠ মম প্রেরণাং কুরু। তে গন্ধ শ্রী চণ্ডিকা ওই নমঃ। ইদমর্ঘ চণ্ডিকা ওই নমঃ। সচন্দন গন্ধ শ্রী চণ্ডিকা ওই নমঃ। সমুদ্রং পুনঃ অজলং পঞ্চফলং পঞ্চরত্ন পঞ্চগভ্যং শ্রী চণ্ডী দেবী শ্রীপাদ পদে ইহা গচ্ছ ইহা তিষ্ঠ যত্র তিষ্ঠ মম পূজা গৃহণাং কুরু। যা দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বংশবৃদ্ধি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু সর্বমায়া রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। হে মহামায়া শক্তি মা জগজ্জননী মা ত্রিনয়নী নিজ গুণে দয়া করে দীনহীন ভক্তের উপরে পূজা গ্রহণ করে সেবা গ্রহণ করে শান্তি দান করিও, অবংশ বৃদ্ধান করো, ধনরত্ন সুযোগ বৃদ্ধান করো, মায়া দান করিও, তোমার শ্রীপাদ পদ্মে ভক্তি দান করিও। রণে বনে জলে জঙ্গলে শয়নে স্বপনে জাগরণে পথে ঘাটে ভক্তে প্রতি সদয় সুপ্রসন্ন হয়। পিতৃভক্তি মাতৃভক্তি ভক্ত ভক্তি গুরু ভগবান এই সে ছয় বস্তু হয় একই সমান। পিতৃঋণ মাতৃঋণ ভগবানের ঋণ এই তিন ঋণ এই মানব দেহে তিল তিল করিয়া বিতরণ করে ঋণ পরিশোধ করতে পারবো না।
দেঙ্গন্ধ শ্রী বিদায় নমঃ। ইদমর্ঘ শ্রী বিদায় নমঃ। শতঙ্গান গন্ধ শ্রী বিদায় নমঃ। বিষ্ণু বিষ্ণু তৎশ্রদ্ধ এই শ্রাবণ মাসে ভাস্করে শুক্লপক্ষে।
কই?
ওই বাতাসে আগুন।
পেপারে, পেপারে।
পেপার দিয়ে।
শুক্লপক্ষে অষ্টমী তিথি ভদ্রাদিপুত্র শ্রী পুষ্পা দেব শর্মা নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী গুরু পূজা সত্যনারায়ণ পূজা শিবাদি পঞ্চদেবতা পূজা শ্রী শ্রী সর্বদেব দেবী নমঃ। বিষ্ণু বিষ্ণু তৎশ্রদ্ধ শ্রাবণ মাসে ভাস্করে শুক্লপক্ষে মহা অষ্টমী তিথি কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র শ্রী অবনী চন্দ্র নমঃ শ্রীমতী বাসন্তী রানী নবদাসী কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র সর্বশান্তি পূর্বক এতানি সুসুচিত্তে ধনধান্য পুত্রকন্যা বৃদ্ধি কাম শ্রী বিষ্ণুর শ্রীপাদ পদ্মে ক্ষমাস্য। হরি বল। বাদ্যযন্ত্র বাজো।
বাইরে গেলে কিন্তু মুখ দিব।
কেন?
হরিনাম কেবলং, হরিনাম কেবলং, হরিনাম কেবলং, এই হরিনাম বিনে আর জীবের গতি নাই, এই হরিনাম বিনে আর পরম বন্ধু বান্ধব নাই। এই হরিনাম ভব কাঙ্গালের সম্বল। জয় জয় শ্রী সত্যনারায়ণ হরি বল। জয় জয় লক্ষ্মীনারায়ণ হরি বল। জয় জয় সত্যনারায়ণ হরি বল। জয় জয় পিতৃপুরুষ মাতৃবৃন্দে হরি বল। হরি বল হরি। বাবা সত্যনারায়ণ মা গো পূর্ণ লক্ষ্মী মা, জগৎজননী মা ত্রিনয়নী, হে লক্ষ্মীনারায়ণ, দীনহীন ভক্তের দ্বারা প্রদত্ত পূজা গ্রহণ করো, সেবা গ্রহণ করো, শান্তি দান করো, বংশ দান করো, রণে বনে জলে জঙ্গলে শয়নে স্বপনে জাগরণে পথে ঘাটে ভক্তের প্রতি সদা। আমার তন্ত্রমন্ত্রের কোথাও কোনো ভুল ভ্রান্তি হলে, ভক্তের কোথাও কোনো ভুল ভ্রান্তি হলে, সন্তান জ্ঞানে কাঙ্গাল জ্ঞানে তুমি অপরাধ ক্ষমা করিও। আবার এই দিন এই মাসে তিথিতে এই দিন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। বসো তাহলে সকলে এখানে অঞ্জলি দাও। আটকুল্লা শিবপুর, সাউরাল শিবপুর, শিষ্যবাড়ি গেছি, স্বপ্নে দেখ বলেছি সত্যনারায়ণ পূজা, নারায়ণ পূজা, বাড়ি পূজা করে বলেছি।
তাই হইল তো।
হ্যাঁ হ্যাঁ।
কবে গেছেন আপনি? আজকে?
ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু।
পরে পরে।
ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। পবিত্র অপবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশোরে পণ্ডরীকাক্ষং সভার্যং ভন্তরং শুচি শ্রী বিষ্ণু নারায়ণ। আচমন ষষ্ঠী
এ মা সাটকে তোমার মা
চরণামৃত আমার বাবা খেয়াল আছে।
না, মাথায় দিচ্ছি।
হরে কৃষ্ণ।
হয়েছে।
বলেছি বাবা বলে।
মাথা দিয়ে তো ফালানি দেবো একবার।
কই কি করতাম নাই আমি।
কি খারাপ জিনিস
হয়েছে না? না, ভালো হয়েছে। নম ঋতস্রবা স্বস্তিন পূষা স্তাক্ষ অরিষ্টনেমি বৃহস্পতি দধাত নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। ফুল একটা একটা করে ফুল বুঝছ?
একটা ফুল নেবো, একটা।
হ্যাঁ, শিক্ষাবন্ধন। নম ব্রহ্ম নম ব্রহ্মবাণী সতী সহস্রণী শতানি চ বিষ্ণুনাম স্বর্ণমাত্রেণ শিক্ষাবন্ধন কর্মহায়ং করে মাতায়। জরাকরং সূর্য সম যমকাল সন্দেবতা দিক প্রতিভূমি খসরমণা ব্রাহ্মণ শাসন মস্তায় ফলপদ্মমিহ ঐরম্ব শোভায় ভবত। ওং জপাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়া মহাধুতি ধান্তারিং সর্বং পাবগ্ন প্রণতি হস্মি দিবাকরম। তাহলে এখন ফুল পাতা লও দুইবার। বিষ্ণু বিষ্ণুরং দশরথ শ্রাবণ মাসি বাস করে শুক্লপক্ষী পৌষ্ণিমান তিথি কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্রয়া সর্বাবচ্ছন্তি পূর্বক দীর্ঘায়ুষ্ট সর্ব পাপ পরময়ী সজ্জা তোল ধন ধান্য পুত্র পুত্রদ নবছিন্ন সন্ততি দীর্ঘায়ুষ্ট শত্রু ক্ষয়োত্তর রাজসম্মান ভীষ্ট শ্রী লক্ষ্মীনারায়ণের কৃপা প্রত্যক্ষমস্য।
তুমি ভক্তি করো, কথা কম। কেরা ভাত খাবি পূজা না দিয়ে খা।
এ আইছ বদবুর? হ্যাঁ, আমার পোলা নাই নাই।
বিষ্ণু বিষ্ণুরং বিষ্ণু বিষ্ণুরং দশরথ শ্রাবণ মাসি বাস করে শুক্লপক্ষী পৌষ্ণিমান তিথি সবাই নাম লয় শ্রী অবনীচন্দ্র নমস্ শ্রীমতী বাসন্তী রমদাসী কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্রয়া সর্বপ্রশান্তি পূর্বক এতানি সরস্বতী ধনধান্য পুত্রকন্যা বৃদ্ধিকাম শ্রী বিষ্ণুর শ্রীপাদ প্রতিক্ষণ। জয়
ওই যে মারডাল।
আবার হলো।
তুলসী পাতা খুঁজে পাওয়া যায় না, কত তুলসী।
বুঝে কত পাতা।
বিষ্ণু বিষ্ণু দশরথ শ্রাবণ মাসি ভাস্করী শুক্লপক্ষে পশ্চিমান তিথি কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্রয়া সর্বাবচন্তি পূর্বক দীর্ঘায়ুষ্ট সর্ব পাপ পরময় শয্যা তোল ধন ধান্য পুত্র পুত্রদ নবছিন্ন সন্ততি দীর্ঘায়ুষ্ট শত্রু ক্ষয়োত্তর রাজসমান ভীষ্ট শ্রী সর্বদেব দেবীভ্যই নমো নমঃ। আরেকটা করে ফুল স্বর্গমত্ত পাতালের চরণ একটা করে ফুল দেই। পিতামাতার চরণ একটা করে ফুল দিই আমরা। ওম ভুবস্ব তৎসবিত বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। যিনি স্বর্গ মর্ত্য পাতাল এই তিন লোকে প্রসবকারী, সত্য রজ তম এই তিন গুণের স্রষ্টা, ভূত ভবিষ্যৎ বর্তমান এই তিন কালে সৃজনকারী, যিনি সকল জীবের বৃদ্ধি সকল জীবের বৃত্তি সমূহকে প্রেরণ করেন, সেই পরমেশ্বর ভগবানকে আমরা সকলে প্রণাম করি। পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপ পিতরি পিতমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। ভূমে গুরসীমাতা স্বর্গাদোষ তরু পিতা জননী জন্ম ভূমস স্বর্গাদপি গরীয়সী। নারায়ণ প্রণাম। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং ব্যাসং তত জয়মধ্যে। মা লক্ষ্মী প্রণামং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত মহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মাণ্ড গোব্রহ্মাণ্ড হিতায় জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে পৃথাসুতম। গুরু নাম জপ করো, ষোলো নাম 32 অক্ষর জপ করো।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরমেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। পঞ্চতত্ত্ব মহামন্ত্র। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে। আচ্ছা, গীতার একটি শ্লোক পাঠ করি। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা ত্রিসন্ধ্যা মুক্তিং অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ভুল ভ্রান্তি হলে তার জন্য ক্ষমা। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুরেশ্বর। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ হরি বল। জয় জয় শ্রী রামচন্দ্র হরি বল। জয় জয় রাধা গোবিন্দ হরি বল। জয় জয় পঞ্চতত্ত্ব হরি বল। জয় জয় স্বর্গ মর্ত্য পাতাল বৃন্দে হরি হরি বল। পিতৃপুরুষ মাতৃবৃন্দে হরি হরি বল। বাড়িওয়ালা বৃন্দে হরি হরি বল। সকল ভক্তবৃন্দ বৃন্দে হরি হরি বল। বল হরি প্রভু দয়াময়, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। আবার যেন তোমার চরণে পুষ্পাঞ্জলি হইতে পারে। দেহটা তুমি চৈতন্য রাখো। শয়নে স্বপনে জাগরণে পথে ঘাটে রণে বনে জলে মলে ভক্তের প্রতি সদা প্রসন্ন হইও। হ্যাঁ, দিছ? হ্যাঁ, আচ্ছা। বেশ।
সবগুলা দিয়ে দিই।
হ্যাঁ, হ্যাঁ, দাও। রাখো তো, তিনটা রাখো, সব না, আচ্ছা, রাখো।
হ্যাঁ?
ভান্ড খালি নাই করছে।
বান্ডি খালি একটু দূর, একটু বাইন্দা থুই দিই।
মুক্তি দে, মুক্তি দে।
যশোমাধব, ভক্তের দেহটা সুস্থ রেখো প্রভু। ভগবান প্রজাপতি যেন ভালো বর মিলে দেয়, মনটা যেন ধর্মের পথে রাখে, মনটা যেন কুপথে নেয় না। যশোমাধব, ভগবান প্রজাপতি যেন ভালো ঘর মিলে দেয়। মাগো।